একদিন মানকাচর হাটশিঙিমারির ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র ফকির। তার নাম ছিল মেহেদি শাহ। সে এতটাই গরিব ছিল যে রাতে ঘুমানোর সময়ও মনে মনে বলতো, হে আল্লাহ, যদি আমার সামান্য কিছু টাকা পয়সা থাকতো তাহলে এভাবে হাত পাততে হতো না। দিন যায়, রাত যায়, তার এই প্রার্থনা আকাশ ছুঁয়ে গেল। একদিন ভোরবেলায় সে ভিক্ষা করতে গেল সোনাপুর গ্রামে। আর ঠিক সেই দিন আল্লাহ ফেরেশতাদের বললেন, হে আমার ফেরেশতাগণ, ওই ফকিরের রিজিক আমি কবুল করেছি। এই টাকার বস্তা তার রাস্তায় গিয়ে রেখে আসো, যখন সে ফিরবে আপনিই পাবে। ফেরেশতারা আজ্ঞা মেনে রাতের অন্ধকারে এক বস্তা টাকা এনে রাখল তার বাড়ি ফেরার পথের মাঝখানে। টাকার বস্তার ওপর চাঁদের আলো পড়ে যেন রূপালি আলোয় চকচক করছিল। কিন্তু ভাগ্য বলে কথা, মেহেদির কপালে অন্য লিখন ছিল। ফেরার পথে সে হঠাৎ থেমে গেল। মনে মনে ভাবল, কানা মানুষগুলো কেমন করে হাঁটে, আমি একবার চোখ মুজে অন্ধ সেজে দেখি না ওদের কষ্টটা। এই ভাবতেই সে চোখ বন্ধ করে লাঠি হাতে এগিয়ে চলল। ঠুক ঠুক ঠুক, লাঠি সোজা সেই টাকার বস্তা ধাক্কা খেল। সে বিরক্ত হয়ে মুখে বলল, আহারে, মানুষের কোনো বুদ্ধি নাই, রাস্তার মাঝখানে এই বস্তা রেখে যায়। কিন্তু সে জানত না, যা সে লাথি মেরে পাশ কাটিয়ে গেল সেটাই ছিল তার কপালের রিজিক, তার প্রার্থনার উত্তর। বস্তাটিকে অন্ধর মতো পাশ কাটিয়ে সে চুপচাপ বাড়ি চলে গেল। সারাদিনের ক্লান্তি নিয়ে আবারও আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমার প্রার্থনা কি তুমি শুনবে না? বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখি? আল্লাহ যদি ভাগ্যে কোনো কিছু লিখে রাখেন, তবু যদি আমরা অজ্ঞানতায় বা আলসেমিতে চোখ বন্ধ করি, সেই আশীর্বাদ আমাদের হাতছাড়া হয়ে যায়। তাই কখনো অবহেলা বা অজুহাত করে নিজের সুযোগ হারিও না। মেহনত করো, চোখ খোলা রাখো, মন খোলা রাখো, তবেই জীবনের বস্তা রিজিক ঠিক তোমার হাতের মুঠোয় আসবে। গল্পটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করো আর আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলো না। দেখা হবে পরের রহস্যময় গল্পে। ধন্যবাদ সবাইকে।